কৃষ্ণ বিবাহ করেছিলেন গোবিন্দ। সারা সারে দ্বারকাবাসী ঘরে ঘরে আম্রপল্লব, তারা নতুন করে এই আতপ চালের সুন্দর আলপনা, মঙ্গল ঘট স্থাপন করে লাইটের বাতি জ্বালিয়ে যেন গোবিন্দকে তারা সকলেই ঘরে আহ্বান করছে, ঠিক তদ্রূপ আজ নবদ্বীপ ধামেতে সেই দ্বারকা ধামের মতোই ঘরে ঘরে আম্রপল্লব ঘট, তন্ডুল চাউলের যে সুন্দর আলপনা আতপ চাউল দিয়ে প্রত্যেকটি গৃহ সুন্দরভাবে সেজেছে। প্রভুর স্থানে বিরাট বিশাল ভাবে আয়োজন এই বিবাহের অনুষ্ঠানে সমস্ত নবদ্বীপবাসী, সারে জগৎবাসী সব এসে দেখছেন ভগবানের এই বিবাহ অনুষ্ঠান। যে বিবাহ অনুষ্ঠানের কথা শ্রবণ করলে ভগবানের কথা বলেছিলাম, মনে আছে? যে মদ ভক্ত বিনোদার্থং করমি বিবিধ ক্রীড়া। ভগবান যা কিছু করেছেন তার সবটাই আমাদের ভক্তি লাভের জন্য, প্রেম লাভের জন্য। তার বিবাহ লীলা, তার বাল্যলীলা, তার চপলতা, তার চুরি লীলা, সমস্ত লীলাই আমাদের প্রেম ভক্তি দান করে। প্রেম সে বলো রাধে রাধে। তাই তার বিবাহ অনুষ্ঠানে সবাই সেজে উঠেছে। নবদ্বীপবাসী অত্যন্ত সুন্দরভাবে তার বিয়ের ছাল্লা তলাতে বিষ্ণুপ্রিয়া দেবীকে এনে মহাপ্রভুর সাথে গলায় মাল্য দান করে তার সাতপাক করে সুন্দর ধুমধামের সঙ্গে তার বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হলো। প্রেমানন্দে বাহু তুলে হরি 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 বল, হরি বল। জয় শচী মাতা কি, জগন্নাথ মিশ্র কি, শ্রী চৈতন্য মহাপ্রভু কি, বিষ্ণুপ্রিয়া দেবী কি। আজকে যেহেতু সময় অধিক হয়েছে সেই জন্য আর ব্যাখ্যায় যাচ্ছি না। আমরা বিবাহটা করিয়ে দিয়েই অনুষ্ঠানের, কারণ আপনাদের সব অবস্থা দেখছি অনেকের চোখ মুখ সব শুকিয়ে যাচ্ছে। সকালে ব্রেকফাস্ট যাদের হয়নি তাদের অবস্থা তো আরো খারাপ। আর দেরি নেই, আমি এক্ষুনি বিশ্রাম দেব। সবাই আসুন, আমরা বিবাহ অনুষ্ঠানের আনন্দেতে আমাদের, এই তোর নাম কি জানো? কেয়া। আচ্ছা, কেয়া আমাদের, হ্যাঁ, যমুনা, হ্যাঁ, আমাদের কৃষ্ণা, না না, আচ্ছা যমুনা, কেয়া, আচ্ছা আরেকটা আরাধ্যা। এরা এত, হ্যাঁ, পিয়ালি, এত সুন্দর সেজেছে। দেখুন, তাদের ঝাঁকি দর্শন করানোর জন্য তারা সামনে আছে, আপনারা তাদেরকে একটু জায়গা করে দেবেন। এই বিবাহ অনুষ্ঠানে সারে নবদ্বীপবাসী যেমন আনন্দে কৃষ্ণের বিবাহে দ্বারকাবাসী সবাই মেতে উঠেছিল আজকে, ঠিক তদ্রূপ আজ গৌরের বিবাহে সারা জগৎ আনন্দে মেতে উঠেছে, শুধু নবদ্বীপবাসী নয়, আমরাও এখানে গোবিন্দের বিবাহ অনুষ্ঠানে সবাই আনন্দ করব। আসুন। শঙ্খধ্বনি উলুধ্বনি, করে বেদধ্বনি। শঙ্খধ্বনি উলুধ্বনি,
করে বেদধ্বনি।
শচীর অঙ্গন আজি আনন্দের খনি।
শচীর নন্দন আজি আনন্দের খনি।
বিষ্ণুপ্রিয়ার প্রাণধন গৌর দ্বিজমণি। বিষ্ণুপ্রিয়ার প্রাণধন বিষ্ণুপ্রিয়ার প্রাণধন গৌর দ্বিজমণি।
আমার বিষ্ণুপ্রিয়ার প্রাণধন গৌর দ্বিজমণি।
শঙ্খধ্বনি উলুধ্বনি করে বেদধ্বনি। শঙ্খধ্বনি উলুধ্বনি করে বেদধ্বনি। শচীর অঙ্গন আজি আনন্দের খনি। শচীর অঙ্গন আজি আনন্দের।